Welcome back to my channel Habijabi Ideas. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা লিফ টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি সানফ্লাওয়ারের সঙ্গে। আর একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি পাতাটি বানানোর জন্য উল সুতা ব্যবহার করেছি আর কুশি কাটার হুক ব্যবহার করেছি 11 নম্বর।
প্রথমেই আমি ম্যাজিক রিং করে নেব। এখন এই ম্যাজিক রিংয়ের মধ্যে 16টা ডাবল কুশি করে নিচ্ছি। 16টা ডাবল কুশির প্রতিটির মাথায় দুইটা করে সিঙ্গেল কুশি। তো টোটাল এই লাইনে আমার 32টা সিঙ্গেল কুশি হয়েছে। 32টা সিঙ্গেল কুশি করে নেওয়ার পরে এখানে আমি একটা সিঙ্গেল কুশি করে নিলাম। পরের ঘরে দুইটা হাফ ডাবল কুশি, তারপরের ঘরে আবার দুইটা হাফ ডাবল কুশি করে নিব। পরবর্তী তিনটা ঘরে একটা একটা করে হাফ ডাবল কুশি। এরপরে তিনটা ঘরে একটা একটা করে সিঙ্গেল কুশি তিনটা।
তারপরের দুইটা ঘরে দুইটা হাফ ডাবল ক্রোশি একটা একটা করে করে নিচ্ছি। এখন এই লাস্টের এটাতে এসে একটা ডাবল ক্রোশি করে নিলাম, এটা মাঝ বরাবর থাকবে। দেন সেমভাবে কিন্তু এখানে রিপিট হবে। তো এখানে এই যে দুইটা হাফ ডাবল ক্রোশি করেছি, এখানে দুইটা হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি দুই ঘরে, তিন ঘরে তিনটা সিঙ্গেল ক্রোশি, পরের তিন ঘরে তিনটা হাফ ডাবল ক্রোশি।
এখন প্রতিটা ঘরের এই যে পিছন সাইডে, মানে উপরে যে চেন থাকে ওই চেনের পিছন সাইডে একটা করে সিঙ্গেল কুশি করে নেব পুরো পাতা জুড়ে। একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। এই মাথায় এসে দুইটা চেন করে স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিব। সাইডে আবার সেমভাবে রিপিট হবে, একটা একটা করে সিঙ্গেল কুশি ব্যাক সাইডে। এখন আমি পাতার ডান্ডি করে নিব। একটু ভালোভাবে খেয়াল করলে এই প্যাটার্নটা বুঝতে পারবেন আশা করি।
বা যতটুকু প্রয়োজন আমি করে নিচ্ছি। আর এই যে আমার সানফ্লাওয়ারের একটা টিউটোরিয়াল অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, এই জন্য আমি আর নতুন করে দিচ্ছি না। ওইটার টিউটোরিয়াল আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। তো এই যে আমি পাতা করে নিয়েছি, এখন সানফ্লাওয়ারের সঙ্গে জয়েন করে নিচ্ছি। তো এই তো আমি দুইটা করে নিয়েছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.